বারেশ কি ভাগ্য আবার ঘরে চলে আসবে এই যে পাতাটা আরে বেশ ভালোই দাঁড়িয়েছে মাটি তো নরম পানি জমে আছে আহ বৃষ্টিটা ঠিক সময়ে পড়লো এবার কচু উঠবেই গোটা ও মাছ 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 বাছি তো আরে এই সত্যি গো পুটি মাছ মা গোটা দল ঘুরে বেড়াচ্ছে একটা না গোটা বিশ পঁচিশটা তো হবে জমির পানিতে পুটি মাছ কচুর সাথে সাথে মাছও হলেছে বুঝি আহারে তোরা যেই জমিরই সন্তান কচুর পাতা যেমন ফুলে ফুলে উঠেছে তেমনি তোরা খেলছিস পানির তলায় এত কচুর খেতে পুটির চাষ দুই ফসল এক জমিতে না এ খবর গিন্নিকে এখনি জানাতে হবে মিথিলা শুনলে কি যে খুশি হবে বউয়ের মাথায় তো অনেক বুদ্ধি দেখি কি উপায় দেয় কোচো আর পুটি জমবে জোর কেমন শিধু ভাবতেও পারেনি জমির এই সামান্য পুটি মাছি তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে তবে যেদিকে আসার আলো চলে ঠিক সেই ছায়া ফেলে এক প্রতিবেশী দেবেন গিন্নি

আমার কচুর জমিতে এখন শুধু কচু না মাছও হয়েছে একদম সত্যি বলছি গো মাছ জমিতে মাছ কি বলছো কি তোমার কি মাথা কুড়িয়ে গেল নাকি না গো চোখে দেখেছি নিজে চোখে ছোট ছোট পুটি মাছ বৃষ্টির পানিতে জমির মধ্যে ঘুরে বেড়াচ্ছে লাফাচ্ছে যেন নিজেরা এসে বসত করছে আমার জমিতে সত্যি বসত সত্যি গো সত্যি বলছি একদম নিজের চোখে দেখা তাহলে তো একটা কাজ করা যায় কি কাজ শোনো তুমি তো কচু চাষ করেছো ঠিকই কিন্তু জমি তো তাই না হ্যাঁ পা ডোবায় ডুবে যায় তাহলে তুমি ওই জমির পানিতে বড় মাছ চাষ করো উটি মাছ তো এমনিতেই পড়েছি এবার যদি একটু খাবার দাও দেখবে বেড়ে উঠবে মানে মানে এক জমিতে দুই ফসল কচু আর পুটি মাছ কচু পাতাও বিক্রি হবে আর মাছও বিক্রি হবে ওরে গিন্নি তুমি না থাকলে আমার কপাল খুলতো না গো এই জন্যই তো বলি

ওই থেকে কেন শুধু জমি চাষ করতেই হয় না পাশে যাই এমন একজন যে চোখে দেখে আগাম দিনের সম্ভাবনা আর সেই চোখের নাম মিথিলা একদম পুটি মাছ এ তো দেখি ভরপুর মাছের খনি ভাগ্যে কিভাবে এত মাছ সিধুর কপালে মাছ আর কচু তুই চাস সে তো একেবারে রাজা বনে গেল রে এ মাছ যদি একটু আমি মানে তাতে কি আমার খুব অন্যায় তো জমির মাছ মাঠেই তো থাকছে কেউ পাহারাও দিচ্ছে না চোখ কাটা তোকে তো আর কেউ পাহারা দার রাখেনি হুম আমি দিব্যি রাতের বেলায় সেই কিছু মাছ ধরে নিয়ে যেতে পারি সিঁধুর তো খবরও থাকবে না জমির আশীর্বাদ চোখে পড়ে লোকজনদের চোখেও কিন্তু সেই চোখ যদি হয় ডোভে তখন সে আশীর্বাদ হয়ে দাঁড়ায় বিপদ তুমি আবার কিসের জন্য সালটানাটা নি করছো মাস কই দরকার আছে তুমি বুঝবেন না তুমি আবার কোন বুদ্ধি আছো ওই সিঁদুর জমির পাশ দিয়ে তো আজকে ফিটতে দেখলাম আরে ও সিধুর কপাল ভালো তাই মাছ পড়েছে বুঝলে আমার ভাগ্যেও যদি এমনটা হতো তবুও ভাবছি একটু গিয়ে দেখে আসা যাক রাতে জমির খবর এইসব ফন্দি ফিকিরি বাদ দাও মানুষকে ঠুকিয়ে কোনোদিন কি সুখী হয়েছে বলো তো আরে চুপ করো তো সব সময় কানে কানে নীতির কথা বলো আমি কি চুরি করতে যাচ্ছি নাকি জাল দিয়ে একটু মাছ ধরলে কি চুরি হয় নাকি তার মাছ তাই বলছি নিজের জমিতে আমি জানি আমি জানি আমার কি করতে হবে লোক ছোট জিনিস কিন্তু তার ছায়া বড় দেবিনীর মনে এখন একটাই চিন্তা কিভাবে সে মাছ চুরি করবে এইবারে সেতুর ভাগ্য আবার ঘরে চলে আসবে মাছ তো একদম পানির ওপরে ঘুরছে ওরা ধরা দিলেই হলো মিথিলা সিধু ঘুমিয়ে পড়েছে নিশ্চয়ই আরে বাপরে এই এক ফ্যাঁচ ফ্যাঁচে জালেই তো দশটা উঠে এসেছে

এই কাদার কচু মিলে রে এই মাছ তো বাজারে নিলেই বিক্রি হয়ে যাবে লোক বলবে আমি পুকুরে ধরেছি কে কি জানে হুম। এই রাপ্তার আর শেষ হয় না কেন ছায়া দেখলেও এখন ভূতের ভয় হয় তবে যা পেয়েছি তা তো এক কথায় সোনার সোনার এই রাত কোথা থেকে ফিরেছো যামা কাটা মুখি খাম আ কিচ্ছু না জ্বর এসে গিয়েছিল মনে হয় একটু জমির পাশটায় গিয়েছিলাম তো তুমি জপতি কি মাছ ধরছ না তুই না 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 ওসব কিছুই না মাথা গরম ছিল তাই একটু হাঁটা হাঁটি করলাম এই ব্যাগটা কি এটা মানে কাল বাজার থেকে সাপ্লাই ছিলাম না ওই শুকিয়ে ফেলেছিলাম ভিজে গেছে এই ফেলে দিচ্ছি আর কি তোমার রোগ একদিন তোমাকে ডুবাবে দেখো বললাম তো অন্যের শ্রমের দিকে তাকিয়ে না শুনছি শুনছি তুমি ঘুমাও এখন আমি গোসল করে নিই তুমি ঘুমাও মাছ পেটে গেলে কিন্তু না এই যে এখানে তো কাল ছিল গোটা বিষ্টা মাছ একসাথে ঘুরছিল এখন তো নেই কোথায় গেল সেই পুটি মাছগুলো সব গেল, আমার স্বপ্নটাই চুরি হয়ে গেল রে এই মাটির জমিতে প্রথমবার কিছু বাড়তে দেখেছিলাম যা শুধু প্রচু না একটা নতুন আশাও ছিল এই আজ তো বে সকালে চলে গিয়েছিলে কেমন আছিস আমার কটি বাহিনী বাহিনী নেইกินি সব শেষ মানে কি বosu তুমি যতগুলো মাছ ছিল একটাও নেই জমির কোনায় একটু কাটাও পড়ে নেই কে যেন সব তুলে নিয়ে গেছে রাতে তুমি নিছসি আমি চোখে দেখেছি গিন্নি পানিতে একটাও মাছ নেই সব শেষ এই গ্রামে যদি কেউ রাতে রাধারে এমন কাজ করতে পারে তবে আমি তার নাম জানি তুমি কি বলতে চাও একটাই দেবেন কাল রাতে কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পেয়েছিলাম আমি আমার আর বিশ্বাস করতে মন চায় না আর ভাঙা পরিশ্রমেও যদি কেউ এমন করে তবে আমাদের কি করার আছে গিন্নি বলো সব হারাও নি এখনো জমিটা আছে আর বুদ্ধিও আছে এবার শুধু একটু প্রমাণ আর সাহস একজন চাষির সবচেয়ে বড় শক্তি তার বিশ্বাস আর যখন তা ভেঙে পড়ে তখন পাশে দাঁড়ানোর মানুষটাই হয়ে ওঠে তার নতুন আশার আলো আর মেথিলা ঠিক সেই আলোই হয়ে ওঠে বসে হবে না কারা মাছ নিয়ে গেল সেটাও তো খুঁজতে হবে কোনো কাজ হবে গিন্নি কেউ ধরা পড়বে না সবাই ধরা পড়ে সতী খোঁজ ঠিকঠাক মতো করা যায় আসল খেলোয়াড় হয়তো খেলেই গেছে কিন্তু কিছু দাগ নিশ্চয়ই রেখে গেছে বলেছিলাম না চিহ্ন থাকবে এটা তো পুটি মাছের কাটা এই গাছের নেচে বসে খাওয়ার অভ্যেস কার এই জমায়েত আহ্বান করা হয়েছে একটা গুরুতর অভিযোগের ভিত্তিতে সিধু আর তার বউ মিথিলা অভিযোগ করেছে তাদের কচু হয়েছে। এখন আমরা শুনতে চাই তারা কি বলতে চায় আমি বলছি আমাদের জমিতে কচুর সঙ্গে পুটি মাছ জন্মেছিল সিধু নিজের চোখে মাছ ঘুরতে দেখেছে আমি বুদ্ধি দিয়েছিলাম মাছ আর একসাথে চাষ করতে কিন্তু দিন মাছ নেই আমরা গেছি জমিতে দেখি জমির পাশে কাঁঠাল গাছের নিচেই কাটা এই কাটা কিন্তু হালকা গরমে শুকায়নি মানে সত্য খাবার আর ওই গাছের নিচে কে নিয়মিত বসে ওই দেবেনি বসে এটা মিথ্যা আমার নামে অপবাদ আমি তো জানিও না ওর জমিতে কি হয় আর কি নেই আমি কারো কিছুই নেই নি তুমি চুরি করেছো দেবেন ভাই আমার খেটে খাওয়া স্বপ্ন আমার কপালের মাছ সব নিয়ে গিয়েছো তুমি আই চুপ সবাই চুপ এখানে কথা হবে প্রমাণ নিয়ে কাঠাল গাছের নিচে মাছের কাটা পাওয়া গেছে সেটাও তো প্রমাণ আর একটা কথা ওই রাইতে আমরা কয়েকজন পাশ দিয়ে যাবার সময় দেবেনের উঠানে একটা পুটলি ঝুলতে দেখছিলাম মাছের গন্ধও পাইছিলাম আমার ছেলেও বলেছে দেবেন কাকুকে রাতে খেতে দিক থেকে ফিরতে দেখেছে

তোমার বিরুদ্ধে যথেষ্ট প্রমার এসেছে এখনো যদি কিছু বলার থাকে তাহলে বলো করেছি আমি ভুল করেছি কাকা লোভ সামলাতে পারিনি দেবেন চুরি করলে শুধু মাছ যায় না বিশ্বাসও চলে যায় এখন তোমার শাস্তি হবে এক সিধুকে তার ক্ষতির জন্য ক্ষতিপূরণ দিতে হবে দুই আগামী তিন মাস তুমি তার জমির ধারের কাছেও যাবে না তিন এই জমায়েতে দাঁড়িয়ে তুমি আমি ভুল করেছি আমি দুঃখিত সিধু ভাই আর কখনো করব না আর কখনো এমন করব না গ্রামের পঞ্চায়েত কখনো আদালতের মতো নয় তবে ন্যায়ের পথ দেখায় আজ এক জোর ধরা পড়েছে আর এক দম্পতি পেয়েছি সাহস আর সম্মান যার ভেক্তি ছিল বিশ্বাস আর বুদ্ধি পঞ্চায়েতের রায় অনুযায়ী দেবেন তুমি এই পঞ্চায়েতের সামনে স্বীকার করেছ যে তুমি চুরি করেছ হ্যাঁ কাকা ভুল করেছি তাই তোমাকে সিধুর ক্ষতির জন্য এক সপ্তাহের মধ্যে একশো টাকা এবং পাঁচ কেজি পুটি মাছ ফেরত দিতে হবে তুমি তার জমির ধারের কাছেও আসবে না এই কথা গ্রামের সামনে প্রতিজ্ঞা করো সবার সামনে প্রতিজ্ঞা করো আমি প্রতিজ্ঞা করছি আর কখনো কারো ক্ষতি করব না আমি এই মাছ আমার দরকার নেই দেবেন ভাই আমার দরকার ছিল বিশ্বাসটা চুরি করে পেট ফলে কিন্তু চোখে চোখ কথা বলা যায় না বুঝলে লোকসান অর্থের হতে পারে কিন্তু সম্পর্কের ক্ষতি সবচেয়ে বড় ক্ষতি তবে যেখানে সৎ সাহস আর সততা থাকে সেখানেই নাই ফিরে আসে ঠিক আহ কি সুন্দরের মধ্যে আছি গো আমি কচু যেমন বড় হয়েছে তেমনি মাছগুলো মোটা মোটা হয়েছে এই জমি এখন শুধু জমি না আমার ভাগ্য ফেরানোর চাকা হাল দিয়ে হয় না মাথাও লাগাতে হয় তা বুঝেছি বৌ এই মাছ আর কচু একসাথে তুলব আর তোমাকে একটা নতুন শাড়ি কিনে দেব শাড়ি পরে কি করবো আমিও তো তোমার মতো জমিতে নেমে মাছ ধরতে চাই তুমি নামলে তো মাছ ধরতে পারবো না তারা তোমার রূপ দেখে লুকিয়ে পড়ে এক সময় ভাবতাম আমাদের মতো গরিব চাষার ভাগ্যে কিচ্ছুটি নেই আজ দেখি পরিশ্রম আর বুদ্ধি থাকলে সোনার ফসলও পাওয়া যায় আর সততা থাকলে সব কিছু ফিরে আসে মানুষ চুরি করে পেট ভরাতে পারে কিন্তু ইজ্জত ইজ্জত করতে পারে না বুঝলে এই গল্প কেবল মাছ আর কচুর নয় এটা বিশ্বাস আর বুদ্ধির গল্প যেখানে স্ত্রী হয় পথ প্রদর্শক আর পরিশ্রমী স্বামী হয় সেই পথে যাত্রী চুরি করে কেউ এগোয় না চাষ করে গড়ে ওঠে সত্যিকারের জীবন